আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাফসিরে বাইজাবি, আল্লামা কাজী নাসিরুদ্দিন আবদুল্লাহ ইবনে উমার বাইজাবি রচিত তাফসির বাইজাবি বা আনোয়ারুত তানজিল গ্রন্থের বিভিন্ন হাদিস জাল বলে উল্লেখ করেছেন আবু জাফর সিদ্দিকী। বিশেষত কোরআনের প্রতিটি সূরার ফজিলত বর্ণিত হাদিস। এ প্রসঙ্গে তিনি বলেন, কোরআনের সূরাগুলির ফজিলত বর্ণিত হাদিস এবং যে ব্যক্তি অমুক সূরা পাঠ করবে তার জন্য অমুক অমুক সওয়াব রয়েছে। এভাবে কোরআনের প্রথম সূরা থেকে শেষ সূরা পর্যন্ত সূরাগুলির ফজিলত বর্ণিত হাদিস ফজিলত বর্ণিত সকল হাদিস জাল। এ জাল হাদিস সালাবি ও ওয়াহিদি প্রত্যেক সূরার শুরুতে উল্লেখ করছেন, আর জামাকশাহী প্রত্যেক সূরার শেষে উল্লেখ করেছেন। বাইজাবি ও আবু সাউদ মুফতি এভাবেই জামাকশারির অনুসরণ করেছেন। আবদুল্লাহ ইবনে মুবারক বলেন, আমার ধারণা জিন্দিগণ এই হাদিসগুলি জাল করেছেন। এই হাদিসের জালিয়াতি নিজেই তার জালিয়াতির কথা স্বীকার করেছেন এবং বলেছেন, আমি মানুষদেরকে কোরআনের মধ্যে ব্যস্ত রাখার জন্য এইগুলি জাল করেছি। আমরা ইতিপূর্বে দেখেছি আমাদের অধিকাংশ কোরআন মজিদের প্রথম দিকেই বিভিন্ন সূরার ফজিলত এবং তাবিজ লেখা ছিল এবং কোনো কোনো কোরআন মজিদের শেষের দিকেও কোন কোন সূরা পাঠ করলে কি কি ফজিলত আছে, আবার কোন কোন সূরার তাবিজের নকশা দেওয়া থাকে। তো এই যে জিনিসগুলা আমাদেরকেই ধ্বংস করে করেছে। তো এই জিনিসগুলা আসলে আমাদেরকে ইসলামের কোরআন মজিদের মূল যে কাজ ছিল, যে বর্ণনা ছিল কোরআন মজিদ আমার জীবনে যে ব্যবহার করব, সেই জিনিসটা থেকে আমাদেরকে দূরে রেখেছে। আজকে আমাদের দেশে প্রত্যেকের ঘরে কোরআন মজিদ আছে, কিন্তু এই কোরআন মজিদ অর্থ বুঝি না আমরা। অর্থ বুঝলেই আমাদের জীবন আরও সুন্দর হতো। আসুন আমরা সবাই কোরআন মজিদ অর্থসহ বুঝে আমাদের জীবনে পরিচালনা করি। আমরা দেখব কোরআন মজিদ অর্থসহ বুঝলে আমাদের বর্তমানে যে ধর্মচর্চা আমরা করতেছি, কোরআন মজিদের সাথে আমাদের ধর্মচর্চার কোনো মিল নাই। সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।